করব। গপু গপু, ও গপু, ওটো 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 ওটো।
গোপু, গোপু সোনা, ও তো।
আমি রোজ সকালে উঠে স্নান সেরে গোপালকে জাগিয়ে চোখ মুখ মুছিয়ে দিয়ে প্রত্যেক দিন একটু মিছরি জল দিয়ে দিই। পরে স্ত্রীর বাবাই উঠে পুজো করে, স্নান সেরে ও পুজো করে। তারপর আমি আবার দুপুরে খেতে দিই, আর একবার সন্ধেবেলায় দিই। দিয়ে খাওয়া দাওয়া হয়ে যায় যখন, সন্ধ্যের পর গপুকে একদম শয়ন দিয়ে দিই। এইভাবেই আমি গোপালের সেবা করি। আর প্রত্যেক দিন রাধা গোবিন্দর চোখ মুখ মুছিয়ে দিই। প্রত্যেক দিন পোশাক চেঞ্জ করে স্নান করানো রাধা গোবিন্দকে করি না। যখন কোনো উৎসব থাকে সেই সেই দিনগুলো বিশেষ দিনেই আমি রাধা গোবিন্দকে একদম স্নান করিয়ে জামা কাপড় পাল্টিয়ে দিই। আর বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের যে ছবিটা রয়েছে সেটার মুখ মুছিয়ে পরিষ্কার করে ঘট পেতে পুজো করি। মা তারার এই চরণ আমি তারাপীঠ থেকে এনেছিলাম। আর অনেক দিন থেকেই ভাবছি চরণটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে, একটা তোড়া করে আনতে হবে, এবং সেটা অনেক দিন থেকেই ইচ্ছে আমার ছোট্ট করে তোড়া এনে এই চরণে পরানোর, সেটা হয়ে উঠছে না। এবার দেখি হয় পয়লা বৈশাখ, নইলে পুজোর আগে আগে যদি পারি তো করে করব, এটা একটু ইচ্ছে। এই যে রাধারানীকে স্নান করাচ্ছি। আমার রাধারানীর এই শাড়িটা আমি আমাদের এখানে পাওয়া যায় না, তাই জন্য বাসনের দোকানে অর্ডার দিয়েছিলাম। এটা নবদ্বীপ থেকে উনি এনে দিয়েছেন। খুব সুন্দর শাড়িটা পরালে না খুব ভালো লাগে। সবসময় আমি ঘাগরা বা ফ্রক টাইপের যে এখন উঠেছে সেইগুলোই পরাই, তো আজ মনে হলো শাড়ি পরাই, তাই শাড়ি পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে তাই না?
আমি কিন্তু খুব একটা নিয়ম নীতি মেনে যেমন যেমন সবাই করে সেই রকমভাবে পুজো করতে পারি না। কারণ কি বলুন তো, যে আমার না সবসময় মনে হয় যে কোনটা মানবো, আমি একটু কনফিউজড হয়ে যাই। এক একজন বলে এই নিয়ম, এক একজন বলে ওই নিয়ম। আমি সেই জন্য নিজের মতো করে ঠাকুরকে সেবা দিই। আর আমি সবসময় ঠাকুরের কাছে বলি যে ঠাকুর অপরাধ নিও না, আর কোনো শাস্তি দিও না, ভুলটা সংশোধন করার সুযোগ দিও। কারণ আমি তো অত নিয়ম কি সেটা সঠিকভাবে জানি না। আমার তোমাকে ভালো লাগে, ভালোবাসি, আমি যেমনভাবে পারবো তুমি সেইভাবেই সেবা নিও, ক্ষমা করে দিও যদি কোনো ভুল করে দিই। আর এইভাবেই পুজো করি। ঠাকুর এখনও পর্যন্ত তো কোনো শাস্তি দেয়নি। আর আমার মনে হয় ঠাকুর কখনোই কাউকে শাস্তি দেয় না, ওটা আমাদের মনের ভুল। বলে না যে এইটার জন্য এইটা হয়েছে, অমুকের জন্য তমুক হয়েছে, সেটা মনে হয় সম্পূর্ণটাই ভুল। কারণ ঈশ্বর হচ্ছে আমাদের বাবা মায়ের মতো। বাবা মা তার সন্তানকে কখনোই কি শাস্তি দিতে পারে? কখনো পারে না, তাই না? যতই বকাঝকা করুক না কেন বাবা মা তার সন্তানকে পৃথিবীতে এসে সব থেকে বেশি ভালোবাসে। আর ঈশ্বরও তাই, আমরা তো তার সন্তানের মতো। আমাদেরকে এতই ভালোবাসে, আমাদেরকে হয়তো অনেক কিছুর মাধ্যমে শেখায়, শিক্ষা দেয়, কিন্তু সেটা কখনোই শাস্তি নয়। আমার তাই মনে হয়। তাই আমি আমার মতো করে পুজো করি। কারোর যদি মনে হয় সেটা ভুল হচ্ছে তাহলে কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। আমি কিন্তু এইভাবেই পুজো করি, আর এটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। এই মা তারাকে বসালাম যে সিংহাসনটা দেখছেন, এটা শ্রীয়ের বাবা নিজের হাতে তৈরি করেছে। যখন বাড়িতে মার্বেল মিস্ত্রিরা কাজ করছিল, আর আমাদের বাড়িতে টুকিটাকি মেশিনপত্র রয়েছে, সেইগুলো দিয়ে ওর বাবাই এই সিংহাসনটা একদম নিজে বসে তৈরি করেছে। ওর হাতের কাজ তো খুব সুন্দর। আর এইখানে আমার নারায়ণ ঠাকুরের এটা সিংহাসন। একটা ছবি রাখি, নারায়ণ পুজো যখন দিই তখন এই ছবিটাতেই পুজো দেওয়া হয়। আর দক্ষিণামুখী শঙ্খ, এটাকে লাল শালুতে জড়িয়ে নারায়ণ ঠাকুরের সিংহাসনের এইখানেই রাখি। এই যে আমার গপু, গপুর স্নান করানোটা দেখানো হলো না, শ্রীয়ের বাবাই গপুকে স্নান করিয়ে দিয়েছে। আমি তখন ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম, এখন ফুল সাজিয়ে দিচ্ছি। অন্য কোনো দিন আপনাকে গপুকে কিভাবে আমি সেবা করি সেটা একদিন শেয়ার করব।
ওং বিশ্বরূপস্য ভর্ষাজিপদ্মে পদ্মালয়ে শুভে সর্বতং পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পাঁচটা ফোঁটা দিয়ে আমি এইখানে তার মধ্যে ঘরটা বসাই, আর ঘটের মধ্যে পান, কলা, দুব্ব, সুপুরি দিয়ে ঘরটা আমি বসাই। আর এই তো গল্প করতে করতে, ক্যামেরা করতে করতে আমার ঠাকুর ঘর সাজানো কমপ্লিট, পুজোও মোটামুটি হয়েই গেল। এবার পাঁচালিটা পড়ে নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, আর জীবনে যা কিছুই হয়ে যাক না কেন একটা কথা সব সময় মনে রাখবেন, একদিন মেঘের তো একদিন রোদের, আর একদিন দুঃখের তো একদিন সুখের।
বিপাকে পড়েছে অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। তব স্তুতি করি শেষে প্রণাম করিল, দু নয়নে ভারী ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে ক্রিয়া। কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা সমাপ্ত।